গেদা আইছ?
হ্যাঁ।
আমার সাত বাজার দল বাবা, আমার বুকে আও।
হইছে হইছে, আর আদিক খেতে করন লাগবো না।
আরে
হইছে হইছে।
আমার গেদাটা কতদিন থেকে দেখি না। বাবা তুমি আবার কাবু হয়ে গেছো কাকে?
কাবু হইছি মানে?
শুকিয়ে গেছো গা?
তোমার যে আরো চোখ না হুকাইছি আমি না, আর 2 ইঞ্চি স্বাস্থ্য বাঁচছে। যে আদর আর যে খাওয়া, এই খাওয়া দিয়া হুকামু যাত থাকবো। হাই রে হাই, অবা খাওয়া আল্লাহ বাপের জন্মে খাই নাই। তুমি তো আর কি খিলাও, সকালে আলু ভর্তা করলি, দুপুরে খান নাগে পান্তা ভাত দিয়ে মরিচ দিলে। যে আদরের ঢক তোমার। আমার শ্বশুর বাড়িতে আমার হরি কি আদর করছে আমাকে জানো? সকালে ঘুম থেকে উঠেই মনে করে যে পাও ধোয়ার পানি আইনা আইগাই দেয়, দিয়ে ব্রাশ ট্রাশ করার পরে দেখি এর ভেরিয়াস আইটেম নাস্তা, কমপক্ষে 20-30 আইটেমের নাস্তা দেয়। নাস্তাটা খাইয়া উঠপান না খাইয়াই দেই যে হাঁস মুরগি গরু কবিতর এনা রান্না করে আমার সামনে, বড় বড় মাছ আমার হসুর নিয়ে আহে, এই নাকি সে হাট থেকে নিয়ে আইয়া একবারে মনে করে যে থালা পাইতে দেয়, খাও কোনটা থেকে কোনটা খাই, হাই রে খাওয়া। তারপরে 2 দিন কোনটা না গেতে আবার দুপুরের খাওয়া খাও, রাতের খাওয়া, বিকেলের খাওয়া, আবার পাঁচা রাতের খাওয়া, খাইতি খাইতি আমি আর হুকাই 2 ইঞ্চির বেশি স্বাস্থ্য হয়ে গেছে গা। কথাবার্তার সন জানো না, মাইসের বেটি শুনে কি কব, হুকাই গেছে গা হুসুবের যাইয়া। আমার হরিক ছিল হাই রে হাই দক্ষিণী মা মা কি আদর করছে গো, তুই তো আমাকে আদরই করস না, তুই মাও, তুই জন্মদাতা মাও, আর অন্য হইলো আসল মাও, আদরই নাই কিছু নাই, খালি তোর মুখের আদর। মুখে আইলাম বাবা বাবা আসো না, খালি মুখের আদর। ছোটবেলায় 5টা টাকা চাইছি তোর কাছে দেশ নাই, মাইরে খেদাই দিছস। আর আমার হরি গেছি না প্রতি বেলায় মনে করছে হাটে যাওয়ার আগে 100 200 500 টাকা করে দিয়ে কয় মাই কিছু হাটে খাবাই, ওকে দিয়ে কয় এবা আদর করে। আর কি করছে জানাস, আবার সময় আমার হরি কমপক্ষে পাশা আছে 8 কিলোমিটার রাস্তা হাইটে আঙ্গরে বিদায় দিবে আইছে, বিদায় দিবে আইয়া হাতটা দইরে আবার করে কয় বিদায় দাও বিদায় দাও জামাই গো, হু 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 করে কান দিছে। আমার হসুর তো বাড়ির মধ্যে দাঁত নাকছে, স্যালাইন মান দেন নাগে, এ ফোনটা নিয়ে আসিন দেই স্যালাইন দিল নাহি এবা আদর। আরে
যাই হোক বাবা, তুমি তো কইলা কয়দিন থেকে এলা, এক সপ্তাহ না? তাহলে আমি একটা কথা কব চাই তোমার।
তোমার কথা তো আমার ভালাই না কেন এখন, আমার হরির কথাই ভালো লাগে, এর তোর কথা হুন মারি মনে হয় না আমার। এখন মা ওয়াস কি কবার চাস ক, ওষুধ তুই তাইলেও খান নাগে।
বাবা শুনো, তুমি 7 দিন থেকে আইছো না, তুমি এক কাজ করো, যেহেতু তোমার শ্বশুর
আবারই দিব না, 7 দিন থাকছি না জামাই, তুমি যাবা না যাবা না, তুমি আরো 2-3 মাস থেকে যাও। এবার মনে করছে 5 রাত শুরু করছে, আবার দিব না আমাক, এর আও মাও কাউ কাউ শুরু করে দিছে, আবার দিব না, জোর করে আইলাম আমি।
আচ্ছা যাই হোক, তাহলে আমি একটা কথা কই, যেহেতু তোমার শ্বশুর শাশুড়ির খুব সুনাম করতেছ, শ্বশুর শাশুড়ির পায়ে মা কি বলে গেছো গা, তুমি এক কাজ করো তাহলে তোমার শ্বশুর বাড়ি একটানা 6 মাস থেকে দেখাও দেখি।
রাস্তা দিয়ে আওয়ার সময় না আমি ওই সিদ্ধান্ত নিয়েছি যে বাইক যাবে দুদিন থেকে আমি শ্বশুর বাড়িতে একবার টাম টুপটা নিয়ে যাম গা, আর বাইতাম না। তোমার যা ধরে ডকসন না, আমি মোর মইনু থাকলি আমার শ্বশুর বাড়ি যাই আমি অনু স্থায়ী হম, অনুকার বাসিন্দা হয়ে যাম গা।
আচ্ছা তাহলে তুমি আজকে যাই তাহলে।
আজকে?
হ্যাঁ আজকে যাই, 6 মাস থেকে হবে, এখনই যাও তুমি।
আচ্ছা আজকে এখনই যাই। এই শোনা, কাপড় খুলো না, ওই ব্যাগটা নিয়ে আসি। থাকবো না, যে বাড়িতে আমার আদর নাই ওই বাড়িতে আমি থাকবো না। যিনি আমাকে আদর করে আমি অনুযায়ী থাকবো। থাকবা চাই না আমি দুনিয়ার কথা শুনুন নাগে। আনসা না, তুমি ওই যাম।
হ্যাঁ
তুমি ওই যাম, থাকবো না আমি বাইক যে বাড়িতে আমার আদর নাই ওই বাড়িতে আমি থাকবো না। যিনি আমাকে আদর করে অনুযায়ী থাকবো। ধরো
তাহলে আমার থাকে না আসি। হ্যাঁ
থাকো, গেলাম। আর মল্লি টল্লি মানুষ দ্বারা খবর দিও, আইরো দেখে যাইও। যা। মা পালা মা।
গেদাইছো তুমি? আসি বলাই বাবা।
মা
বাবা কি হয়েছে তোমার? না 6 মাস টাকার কথা আসলে 2 মাস না থাকতে আইবার লাগে।
ওরে মা, মা গো, মা।
বাবা কি হয়েছে তোমার? কান্দ গে, অসুখ হয়েছে?
তুই ছাড়া আমার কেউ নাই রে মা, তুই ছাড়া আমার কেউ নাই।
কি হয়েছে বাবা, কান্দ গে?
আমার বউ আর আমি যেদিনকে গেলাম, আমার শ্বশুর বাড়ির দেখে চুন্দা বিলার মতন মুখ এবা করছে। পরে পাশের রুম থেকে আমার শ্বশুর কইতাছে কি জামাইয়ের আক্কেল নাই, জ্ঞান নাই, কি ব্যাক্কেল জামাই এটা, সকালে যাইয়া দুপুরে আবার ফেরত আয়। তাও আমি কিছু মনে করলাম না। পরের দিন কি এর মাছ মাংস ডিম ডালেন না, গরুর মাংস আসে মাংস কোনো পাবো, আলু ভর্তা ডাল ভাজি আর ওই তিতপুটি কিনে দিছে, তাও খাইলাম। পরের দিন আবার একই আইটেম, 3 দিন পর্যন্ত একই আইটেম চললো। 4 দিনের দিন আমাকে ঝাঁকি জাল হাতে ধরাই দিয়া কয়েক ডিগির থেকে মাছ মারা নিয়ে হোকা। এই মাছ মারা যাই মা, আমার পাউসে খাইয়া গেছে গা, খাইতে গেছে গা রে মা। তুই আমাকে জীবনে কাম করার কষ্ট রে মা।
যাই কান্দিস না।
7 দিনের দিন কোদাল আমাকে ধরাই দিয়া কয় কি, কয় খেতে যায় আলগা ঢোকা, বয়ে বয়ে খাইলি চন্দল নামবো বলে আমার পরে চলবি ধরবো। এই খেতে যায় কাম করছি।